নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষ রাশিচক্রের দ্বাদশতম রাশি মীন রাশি। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty six February মাস আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে এবং কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো দেখুন, আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলছে। তো আপনারা এই সময় দেখুন, আপনাদের রাশি লগ্নের ওপরে স্যাটার্ন অবস্থান করে আছে, যার কারণে দেখবেন আপনাদের এই সময় একটা মানসিক চাপ, স্ট্রেস, ডিপ্রেশন, মাইন্ড ফ্ল্যাকচুয়েট করছে। সঠিক প্রপার ওয়েতে সঠিক সিদ্ধান্ত, ডিসিশন নিতে পারছেন না, ঠিক আছে? এবং আপনারা দেখবেন আপনাদের যে অ্যাবিলিটি, আপনাদের যে প্রতিভা, আপনাদের যে মেধা, সেই অনুপাতে আপনারা সেই প্রাপ্য সম্মানটা পাচ্ছেন না। বারবার হিমোলেট হতে হচ্ছে। নিকটস্থ কাছের মানুষের কাছ থেকে আপনাদের এই সময় দেখবেন কিছু অপবাদ, বদনাম এইগুলোও নিতে হচ্ছে। কর্মক্ষেত্রে বাধা, কর্মের জায়গাটিতে কোনো ধারাবাহিকতাটা নেই, কনসিস্টেন্সিটা থাকছে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে আপনাদের এই সময় চলতে হচ্ছে। বারবার বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন আপনাদের এই মুহূর্তে হতে হচ্ছে। এই সময় দেখবেন রাশি লগ্নে স্যাটার্ন অবস্থান করলে সেই সমস্ত জাতক জাতিকারা তাদের প্রাপ্য সম্মানটা পায় না, সেই সম্মানের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি করে দিচ্ছে। আপনারা দেখতে পারবেন কর্মক্ষেত্রে আপনাদের বাধা বিপত্তি তৈরি করে দিচ্ছে। হেলথ, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না। আপনাদের বিবাহের দিক দিয়ে একটু বাধা বিপত্তি তৈরি হয়েছে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা সংঘাত, কিছু কমপ্লিমেন্ট, একটা টক্সিক পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিয়েছে।
এবং আপনাদের দেখবেন এই সময় বিবাহের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি হচ্ছে, মনের মতন পাত্রপাত্রী পেয়ে উঠছেন না। কিন্তু এর মধ্যে দিয়েও আপনাদের একটা গুড নিউজটা কি জানেন? আপনাদের এই সময় দ্বাদশভাবে বলাই গ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। তার একটা ইম্প্যাক্ট আপনাদের লাইফে পড়বে। এর পাশাপাশি সবথেকে সিগনিফিক্যান্ট ইভেন্ট হতে চলেছে যেটা আপনাদের জীবনে এই two thousand twenty six February মাস, আপনারা যারা বিশেষ করে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন বা হয়তো কারোর আকস্মিকভাবে জব লস হয়ে গেছে, আপনারা দেখবেন এই সময় যে কোনো প্রতিযোগিতামূলক আপনারা কর্মে সাকসেস, সফলতা অর্জন করতে পারবেন। আপনারা এই সময় দেখবেন নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে, আপনাদের ভালো কমিউনিকেশন, যোগাযোগ তৈরি হবে। আপনাদের ফিনান্সের জায়গাটি বারবার ডিটোরেট হচ্ছে, ঠিক আছে, ফিনান্সের জায়গাটি কোনো ক্রমেই এনহান্সটা করতে পারছেন না, কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের ফিনান্সের জায়গাটি স্ট্রং করবে। February মাসের পর থেকে দেখবেন আপনাদের ফিনান্সের জায়গাটি না অনেকটাই ডেভেলপ হবে, অনেকটাই এনহান্স করতে পারবেন। আপনাদের এই সময় দেখবেন কিছু ব্যয়, হয়তো সেটা অপ্রত্যাশিতভাবে কিছু এক্সপেন্স বেড়ে যাচ্ছে। তো আপনারা এ সময় অতটা টেনশন করবেন না। আপনাদের এই সময় দেখবেন হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে। মাতা পিতার হেলথ, শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা সমস্যা থাকবে। কারুর কারুর ক্ষেত্রে দেখা যাবে মাতা পিতার কিছু হসপিটালাইজ বা হয়তো হালকা কিছু সার্জারি বা অপারেশনের কিছু সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমি একটা কথা বলতে পারি, দেবগুরু বৃহস্পতি আপনাদের কেরিয়ার, আপনাদের কর্মজীবন, আপনাদের দেখবেন এই সময় আর্থিক শ্রীবৃদ্ধিটা হবে। এই February মাসটা আপনাদের দেখুন পজিটিভ নেগেটিভ দুটোই থাকবে। আপনাদের কিছু সমস্যাও থাকবে, আবার সমস্যার মধ্যে আপনাদের কিছু প্রাপ্তি, আপনাদের সাকসেস, সফলতাও এনে দেবে। তো যাই হোক, আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয় নিয়ে আমি এবার আলোচনা করব। তা দেখুন, প্রথমেই আমি চলে আসি, আপনারা যারা মাতা পিতা আছেন, আপনাদের সন্তানদের কেরিয়ার, তাদের কর্মজীবন, তাদের এডুকেশন, তাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা কম বেশি একটু ডিপ্রেশনের মধ্যে আছেন, ঠিক আছে? এর পাশাপাশি আরেকটা কথা আমি বলতে চাই, আপনারা যারা মাতা পিতা আছেন, আপনাদের কিন্তু এই সময় সন্তানদের কেরিয়ার, তাদের কর্মজীবন, তাদের ভালো কিছু অ্যাচিভমেন্ট হবে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তো আপনারা টেনশন করবেন না। আর আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছেন, এই সমস্যা থেকেও দেখবেন বেরিয়ে আসতে পারবেন। February মাসের পর থেকে আপনাদের হেলথের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে, ঠিক আছে? এবার চলে আসব যাদের আনহেলদি ফুড হ্যাবিট আছে, আপনাদের এই সময় খাদ্যের ব্যাপারে কিছুটা সচেতনতা আনতে হবে। আপনারা যারা মীনরাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় হয়তো কারোর diabetes, sugar, spondylitis, arthritis, joint pain, back pain, চোখ সংক্রান্ত, স্কিন সংক্রান্ত, আবার কারোর কারোর ক্ষেত্রে আই জনিত কিছু প্রবলেম তৈরি হতে পারে। আপনাদের এই সময় এই February মাসটা হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা তৈরি হবে। আবার আপনারা যারা মহিলারা আছেন, দেখবেন আপনাদের কিছু গাইনোকালি প্রবলেম, পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে আপনাদের বিশেষ করে দেখবেন আপনাদের পেট সংক্রান্ত কিছু ডিস্টারবেন্স তৈরি হবে, অ্যাসিডিটি, হয়তো ডাইজেস্ট ঠিক মতন হতে চাইছে না, হ্যাঁ, লিভার সংক্রান্ত কিছু প্রবলেম বা টনিক ডিজিজ, এই ধরনের কিছু হেলথ ক্রাইসিস কারোর কারোর ক্ষেত্রে তৈরি হয়েছে। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই সময় হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে হবে। আপনারা এই সময় একটু লাইট জাতীয় খাবার খাবার চেষ্টা করবেন। আপনারা এই সময় একটু তেল মশলা জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করবেন, ঠিক আছে? আপনারা হেলথের এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তা February মাসের পর থেকে আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্যটা ধীরে ধীরে ইমপ্রুভ করবে। এবার চলে আসব আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, এই February মাসটা কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা এবং কিছু কিছু জাতক জাতিকাদের এই সময় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, বা কারোর কারোর ক্ষেত্রে দেখা যাবে ইগো, রাগ, জেদ, কিছু কিছু কমপ্লিমেন্ট স্বামী স্ত্রীর মধ্যে তৈরি হয়েছে। সেই স্বামী স্ত্রীর মধ্যে সেই ভোগ বাসনা, সেই প্লেজার, শয্যা সুখ, বেড সুখ থেকে হয়তো কেউ কেউ বঞ্চিত হয়েছেন। স্বামী স্ত্রীর মধ্যে সেরকম ভালো হৃদ্রতার ভালোবাসার বন্ধনটা হয়তো অনেকের ক্ষেত্রে একটু নষ্ট হয়েছে, তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের দাম্পত্য জীবনে যাদের কিছু টক্সিক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো সেই বিশ্বাসের জায়গাটি হয়তো কারোর কারোর ক্ষেত্রে হারিয়ে গেছে এই মুহূর্তে, আপনাদের দেখবেন এপ্রিল মে মাসের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটি অনেকটাই ভালো হবে। আর যাদের দশা অন্তর্দশা ভালো আছে, আপনাদের দেখবেন দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার হৃদ্রতার বন্ধন তৈরি হবে। সেই আগের সেই পূর্বের ন্যায় দেখবেন আপনাদের মধ্যে সেই প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা ফিরে আসবে। আপনারা একদম টেনশন করবেন না। এবার চলে আসবো আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনারা ভীষণ টেনশনের মধ্যে পড়ে গেছেন। আপনারা দেখবেন এই সময় বিভিন্ন রকমের বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছে। আপনাদের হয়তো ভালো কিছু অপরচুনিটি বা ভালো কিছু প্রাপ্তি এসেও আপনাদের হাতছাড়া হয়ে গেছে। হয়তো সাফল্যের দোরগোড়ে গিয়েও আপনাদের লাইফে ডাউনফল দেখতে হয়েছে। কর্মক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তির সম্মুখীন আপনাদের হতে হচ্ছে। আপনাদের যে যোগ্যতা, যে মেরিট, আপনাদের যে অ্যাবিলিটি, সেই অনুপাতে আপনারা লাইফে একটা সুন্দর স্টেবিলিটি পাচ্ছেন না, লাইফটাকে সুন্দর জায়গায় একটা সেটেলমেন্ট করতে পারছেন না, এরকমের একটা সমস্যার মধ্যে পড়ে গেছেন। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, দেখবেন আপনারা এই February মাসের লাস্ট উইকের পর থেকে আপনাদের কমিউনিকেশন, যোগাযোগ তৈরি হবে, আপনাদের কর্মের একটা সোর্স তৈরি করে দেবে, ঠিক আছে, দেবগুরু বৃহস্পতি। আপনাদের দেখবেন এই সময় যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, নতুন জব আপনারা কেউ কেউ পাবেন। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের মোটামুটি দেখবেন মার্চ এপ্রিল মাসের পর থেকে আপনাদের জব, আপনারা যারা এই মুহূর্তে জব চার্জ করছেন, দেখবেন আপনারা জব পাবেন। যাদের আকস্মিকভাবে জব লস হয়ে গেছে অপ্রত্যাশিতভাবে, আপনারা হয়তো ভাবতে পারেননি, হয়তো বিনা কারণে বিনা দোষে কারোর কারোর হয়তো জবটা চলে গেছে, বেকার বসে আছেন, কর্ম নেই। তা আমি একটা কথা বলতে পারি, দেখবেন এপ্রিল মে মাসের পর থেকে আপনাদের যে কোনো সেক্টরে জব হবে, সেটা গভর্নমেন্ট সেক্টরে হতে পারে, কোম্পানিতে হতে পারে। তো আপনারা একদম টেনশন করবেন না। February মাসটা কিন্তু আপনাদের কেরিয়ার, আপনাদের প্রফেশন, আপনাদের এই সময় দেখবেন সোর্স অফ ইনকামটা বাড়বে। এক্সপেন্সটাও থাকবে, কিন্তু তার পাশাপাশি আপনাদের ইনকাম সোর্সটাও থাকবে। আর আপনারা যারা হাই স্টাডির মধ্যে আছেন, যারা মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওরিয়েন্টের মধ্যে আপনারা যারা আছেন, যারা ধরুন গবেষণা করছেন, আপনাদের কিন্তু এডুকেশনের জায়গাটি ভীষণ স্ট্রং হবে, আপনারা সফলতা পাবেন। আপনারা দেখবেন এই সময় কেউ কেউ হয়তো এডুকেশন পারপাসে বিদেশে আপনারা যেতে পারবেন, কেউ কেউ হয়তো রিসেটেলমেন্ট হতে পারবেন। আর যারা হয়তো বিদেশে কর্মের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, হয়তো বিদেশে আপনারা যেতে পারছেন না, হয়তো ভিসা পেয়ে উঠছেন না, বা হয়তো ভিসা পেলেও আপনাদের যে কোনো কারণে আপনারা বিদেশে যেতে পারেননি। তা আমি একটা কথা বলতে পারি, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনারা যারা মানে কর্ম সংক্রান্ত ব্যাপারে বিদেশে যেতে চাইছেন, আপনারা এই বছরে যেতে পারবেন। তা আমি একটা কথা বলতে পারি, মার্চ এপ্রিল মাসের পর থেকে দেখবেন আপনারা কেউ কেউ বিদেশে যেতে পারবেন। এবার চলে আসবো শিক্ষার্থী বিদ্যার্থী, তোমরা যারা আছো, তোমাদের এই February মাসটা তোমাদের এডুকেশনের জায়গাটি ভালো হবে। তোমাদের হয়তো কারোর কারোর হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি ডিস্টারবেন্স ছিল, যার কারণে হয়তো কেউ কেউ পড়াশোনাটা সেইভাবে তোমরা করতে পারোনি। তা আমি একটা কথা বলতে পারি, তোমরা যারা এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের দেখবে এই বছর তোমাদের রেজাল্ট ভালো হবে। যাদের পড়াশোনার জায়গাটিতে কনসিস্টেন্সিটা ছিল না, ধারাবাহিকতাটা ছিল না, দেখবে তোমাদের এই সময় পড়াশোনার জায়গাটি খুব ভালো হবে। তোমাদের পড়াশোনার ক্ষেত্রে একটা অ্যাটেনশান, মনোযোগ আসবে, ঠিক আছে? তোমাদের এডুকেশনের জায়গাটি ভালো হবে। তোমরা ভালো করে একটু পড়াশোনা করো। যারা সামনে এইচএস এক্সাম তোমরা যারা দেবে, তোমরা দেখবে তোমাদের পরীক্ষার ফলাফল খুব ভালো হবে। তোমাদের যাদের হয়তো একটু পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা একটু ল্যাক করে গেছিলো, ঠিক আছে, এনার্জিটা হয়তো অতটা পাচ্ছিলে না, তোমাদের দেখবে এডুকেশনের জায়গাটি ভালো স্ট্রং হবে। এবার চলে আসবো আপনারা যারা ধরুন কেউ কেউ আইনি কিছু ঝুট ঝামেলা বা ল লিটিগেশনের মধ্যে বা প্রপার্টি, স্থাবর ভূ সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যারা একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলেন, February মাসের পর থেকে দেখবেন আপনাদের আইনি কিছু জট ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর আপনাদের এই সময় February মাসটা একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তার কারণটা কি? আপনাদের এই সময় লস অফ টেম্পারমেন্ট হারালে চলবে না। এই সময় হঠকারিতাভাবে কোনো সিদ্ধান্ত নেবেন না, আবেগতাড়িত হয়ে কারুর কথায় প্রভাবিত হবেন না। আপনারা এই সময় দেখবেন কিছু ভুল মানুষ আপনাদের সান্নিধ্যে এসে আপনাদের কিছু ক্ষতি করে দিতে পারে। তো আমি একটা কথা সেই কারণেই বলতে চাইছি, আপনারা এই সময় কোনো মানুষকে মনের কথা বলতে যাবেন না আর কাউকে অতটা বিশ্বাস করবেন না। তাহলে কিন্তু আপনারা দেখবেন কিছু সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আর আর একটা কথা আমি বলতে চাই, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই আপনারা বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে একটু দূরে সরে থাকবেন, বিশেষ করে আপনারা যারা আনম্যারিড। তা নাহলে কিন্তু কিছু অপবাদ, বদনাম এইগুলো কিন্তু হতে পারে। আর আপনারা এই সময় একটু যারা ড্রাইভ করেন, যারা গাড়ি চালান, ফোর হুইলার, টু হুইলার, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কারুর কারুর ক্ষেত্রে হয়তো ছোটোখাটো একটু চোট আঘাত এগুলো কিন্তু তৈরি হতে পারে। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, আশা করি সেরকম কোনো সমস্যা হবে না। আর আপনাদের এই সময় যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের হয়তো কারোর কারোর বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা ফেসে গেছেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে সেই অর্থটা নষ্ট হয়ে গেছে বা মার্কেটে অনেক টাকা পড়ে আছে, সেই টাকাটি রিটার্ন পাচ্ছেন না, ঠিক আছে? তো আমি একটা কথা বলতে পারি, যে অর্থটা পড়ে গেছে সেই টাকাটি আপনারা ধীরে ধীরে পাবেন। আর আপনাদের এই February মাস থেকে আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু অনেকটাই এনহান্স করতে পারবেন, আপনাদের সোর্স অফ ইনকামটা বাড়বে। হ্যাঁ, আপনারা এই সময় কিন্তু পার্টনারশিপ বিজনেসটা করতে যাবেন না। আপনারা যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, যারা আর্ট, অভিনয়, যারা মেকআপ আর্টিস্ট, ফ্যাশন ডিজাইনার, বা যারা ধরুন সৃষ্টিশীল কাজের মধ্যে আছেন, বা ধরুন যারা ছোট পর্দায় বড় পর্দায় অভিনয় করেন, যারা গান বাজনা করেন, বা যারা ধরুন মেকআপ আর্টিস্ট, আপনাদের কিন্তু এই জায়গা খুব স্ট্রং হবে। আর আপনারা যারা ধরুন টিচিং প্রফেশনের মধ্যে আছেন, যারা হয়তো কোনো প্রাইভেট ইনস্টিটিউটে পড়ানোর কাজ করেন বা যাদের কোচিং সেন্টার আছে, আপনাদের কিন্তু এই সেলফ প্রফেশনের জায়গাটি কিন্তু ভালো হবে। তাছাড়া আপনারা যারা ধরুন যারা শেয়ার মার্কেট, হ্যাঁ, যারা ইনভেস্টমেন্টের কাজ করে থাকেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজ করে থাকেন, তাদেরও কিন্তু এই প্রফেশনের জায়গাটি কিন্তু ভালো হবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যারা ধরুন মিডিয়া জগতে আছেন, হ্যাঁ, তাদেরও কিন্তু এই সময়টা ভালো হতে চলেছে। তার মানে এই February মাসটা আপনাদের মানে প্রফেশনের জায়গাটি ভালো হবে, ফিনান্সের জায়গাটি দেখবেন ধীরে ধীরে ডেভেলপ হবে, বিজনেসের জায়গাটি ভালো হবে। কিন্তু আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকবে February মাসটা। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে আছেন, February মাসটা কিন্তু অতটা সুখদায়ক হবে না।
একটু বাধা বিপত্তি দেখবেন, কারোর কারোর হয়তো একটা ব্রেকআপ হয়ে যাবে বা আপনারা যে রিলেশনের মধ্যে আছেন দেখবেন আপনাদের মধ্যে কিছু কমপ্লিমেন্ট, রাগ, জেদ, হয়তো সন্দেহের কারণে সেই সম্পর্কের জায়গাটিতে একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেবে কারোর কারোর ক্ষেত্রে। হয়তো আপনারা কেউ কেউ হয়তো ভুল রিলেশনের মধ্যে জড়িয়ে গেছেন, এখন বুঝতে পারছেন যে এই ভুল মানুষটিকেই হয়তো আমার লাইফ পার্টনার করে ফেলেছি। আপনারা ভাবছেন কি করে বেরিয়ে আসবো, হয়তো কেউ চেষ্টা করছেন কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসতে পারছেন না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন। কিন্তু আমি বলতে পারি আপনাদের মধ্যে যাদের রিলেশনের মধ্যে একটা টক্সিক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এই জায়গা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন, একটু সময় লাগবে। আর আপনাদের এই February মাসটা একটু ভ্রমণের যোগও তৈরি হবে। এর পাশাপাশি আর একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা বিবাহ নিয়ে খুব চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন, হয়তো মনের মতন পাত্রপাত্রী পেয়ে উঠছেন না, ঠিক আছে, হয়তো কথাবার্তা অনেকটা এগিয়ে গিয়েও লাস্ট অব্দি সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছে, মনের মতন আপনারা পাত্রপাত্রী পেয়ে উঠছেন না, একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন। কিন্তু আমি একটা কথা বলতে পারি, মার্চ মাসের পর থেকে আপনাদের বিবাহের জায়গাটি অনেকটাই শুভ হবে। তো আপনারা February মাস থেকেই আপনারা একটু ট্রাই করুন, একটু চেষ্টা করুন, দেখবেন মার্চ মাসের পর থেকেই আপনারা মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন। বিবাহের জায়গাটি কিন্তু অনেকটাই শুভ হবে। তো February মাসটা বিবাহের ক্ষেত্রে অতটা শুভদায়ক হবে না। তো মার্চ মাসের পর থেকে আপনাদের বিবাহের জায়গাটি বেটার হবে, মনের মতন পাত্রপাত্রী পেয়ে যাবেন, একদম টেনশন করবেন না, ঠিক আছে? এবার চলে আসব আপনারা যারা ফ্যামিলি প্ল্যানিং নিয়ে একটা চিন্তা ভাবনা করছেন, তো February মাসটা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সেরকম কোনো বাধা বিপত্তি থাকছে না, ঠিক আছে? এর পাশাপাশি আমি আর একটা কথা বলতে চাই, যাদের মেটাল বাচ্চাটে বৃহস্পতিটা খুব স্ট্রং অবস্থায় আছে, ঠিক আছে, যাদের ধরুন লগ্নে বৃহস্পতি অবস্থান করে আছে বা ফোর্থ হাউজে বা সেভেন্থ হাউজে, কারণ এক একজনের মেটাল বাচ্চার তো এক এক রকমের, যদি বৃহস্পতি শুভ অবস্থানে থাকে এবং যাদের দশা অন্তদশা ভালো থাকবে, তাদের কিন্তু February মাসেও কিন্তু আপনাদের বিবাহের একটা যোগসূত্রও কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে।
এটা সকলের ক্ষেত্রে নয়। যাদের মেটাল বাচ্চাটা স্ট্রং আছে, যাদের দশা অন্তর্দশা ভালো আছে এবং বৃহস্পতি শুভ অবস্থানে আছে, তাদের কিন্তু এই February মাসে বিবাহের একটা শুভযোগ তৈরি হবে। আর আপনাদের এই February মাসটা আপনাদের একটু ছোটোখাটো ভ্রমণের যোগও তৈরি হবে। আপনারা যারা বিজনেস করছেন আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু স্ট্রং হবে। তা আমি একটা কথা বলতে পারি, February মাসটা আপনাদের ভালো মন্দ দুটোই থাকছে। তো আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য, আপনাদের ম্যারেজ লাইফ, আপনাদের লাভ রিলেশন, এই তিনটি জায়গা একটু ডিস্টারবেন্স থাকবে। আর আপনাদের চারপাশে কিছু গুপ্ত শত্রু তৈরি হয়েছে। দেখবেন বছরের মধ্যভাগের পর থেকে দেখবেন আপনাদের গুপ্ত শত্রু অনেকটাই নাশ হয়ে যাবে। আপনারা টেনশন করবেন না। আপনারা এই সময় নিজেদের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাসটা রাখুন, প্রপার ওয়েতে কর্মটা করুন। আপনারা ভীষণ ট্যালেন্ট এবং আপনারা ভীষণ অনেস্ট, ভীষণ সৎ, ভীষণ ধার্মিক, ন্যায়পরায়ণ। আপনাদের মধ্যে একটা পিওরিটি আছে, ঠিক আছে? আপনারা পারবেন ঘুরে দাঁড়াতে। আপনাদের এই February মাস দেবগুরু বৃহস্পতি আপনাদের দেখবেন অনেক কিছু প্রাপ্তির যোগও তৈরি করে দেবে। আবার আপনারা দেখবেন যারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়ে গেছেন সেই সমস্যা থেকেও আপনাদের বের করে আনবে। এটা আমি অনেস্টলি বলতে পারি। তো আপনারা এই সময় নিঃস্বার্থ নির্লিপ্তভাবে কর্মটা করুন, নিজের ওপরে কনফিডেন্সটা রাখুন, ধৈর্য রাখুন। ধৈর্য মানুষকে ধারণ করে, ধৈর্য মানুষের মধ্যে বিবেক প্রদান করে, বিবেক মানুষের মধ্যে পরি-, পরিকল্পনা প্রদান করে। আর পরিকল্পনা কি করে? মানুষের মধ্যে শক্তি, পরাক্রম এটাকে তৈরি করে দেয়। আর সেই শক্তির বলে মানুষ তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারে। তো আপনারা পারবেন, একদম টেনশন করবেন না। শনির সাড়ে সাতি শুরু হয়েছে, শনির সাড়ে সাতির মধ্যে আছেন, কি হয়েছে? দেখবেন অনেকেই বলে থাকেন যে শনির সাড়ে সাতিতে সব কিছুই সর্বনাশ হয়ে যায়। Not at all, সব ক্ষেত্রে নয়, ঠিক আছে? হ্যাঁ, একটু ডিস্টারবেন্স হয়। তো আমি একটা কথা বলতে পারি, যাদের সাড়ে সাতি বা ধাইয়া যখন চলে তখন কিন্তু মানুষকে ভীষণ সৎ থাকতে হয়, ভীষণ অনেস্ট থাকতে হয়, সৎ কর্মটা করতে হয়, ঠিক আছে? কর্মের মধ্যে কোনো চালাকি চাতুর্যতা যদি কোনো জাতক জাতিকারা না করে, নিঃস্বার্থ নির্লিপ্তভাবে যদি কর্ম করতে পারে আর মানুষকে যদি সে সেবা করতে পারে, তাহলে কিন্তু স্যাটার্ন তাদেরকে অতটা সমস্যার মধ্যে ফেলে না। তো আপনারা তো অনেস্ট, আপনারা তো ভীষণ ধার্মিক, সৎ, ন্যায়পরায়ণ, আপনারা এই সমস্যা থেকে ঘুরে দাঁড়াতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা ভীষণ রোমান্টিক, ভীষণ আবেগী। তো আপনারা মানুষকে খুব সহজে ভালোবেসে ফেলেন। তো আমি একটা কথা বলতে পারি, দেখুন আপনারা যে কোনো পরিবেশ পরিস্থিতি সঙ্গে মানিয়ে নিতে পারেন। হ্যাঁ, আপনারা প্রচুর মানুষকে কনভিন্স করতে পারেন, নেতৃত্ব দিতে পারেন, আর আপনারা ভীষণ মানুষের কাছে গ্রহণযোগ্য, এটা আমি অনেস্টলি বলতে পারি। তো আমি একটা কথা বলতে চাই, এই সময় কিন্তু একটু ডিফেন্স করে চলবার চেষ্টা করবেন, ঠিক আছে? মানুষকে সহজে বিশ্বাস করবেন না, আর এই হৃদয়ে কাউকে সহজে স্পেসটা দেবেন না, স্থানটা দেবেন না। তাহলে দেখবেন নিজেদেরকে অনেকটাই ভালো রাখতে পারবেন। তো আপনারা যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের যাদের হেলথ শরীর স্বাস্থ্য নিয়ে খুব সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনাদের আজকে একটা টিপস আমি বলছি। আপনারা প্রত্যেক দিনের মতন যেমন স্নানটা করেন, ফাইনাল স্নানটা যখন হয়ে যাবে তখন কি করবেন, আপনারা ছোট একটা বালতি বা বড় একটা মগ নেবেন, সেই মগের মধ্যে পুরো জলটা ভরবেন। সেই জলের মধ্যে সামান্য একটু গঙ্গা জল, সামান্য একটু গুঁড়ো হলুদ, সামান্য একটু কালো তিল, আর বাজার থেকে একটু কর্পূর কিনে নিয়ে আসবেন, মিশ্রি দানার মতন, মোম কর্পূর হলে চলবে না, মিশ্রি দানার মতন ওই কর্পূরটা নিয়ে আসবেন। কর্পূরটাকে একটু ডাস্ট করে নেবেন। ডাস্ট করে নেওয়ার পরে একটু মানে সেটা গুঁড়ো হয়ে যাবে, এক চিমটি কর্পূর দিয়ে দেবেন, আর ফিটকারিটাকেও ডাস্ট করে নেবেন, এক চিমটি ফিটকারি। এইগুলো একত্রিত করে যখন আপনাদের ফাইনাল স্নানটা হয়ে যাবে তখন পূব দিকে মুখ করে দাঁড়িয়ে অথবা উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আপনারা মাথার উপরে ওই জলটা ঢেলে দেবেন, যাতে মাথাটা এবং পুরো বডিটা যেন ভিজে যায়। তারপরে আপনারা গামছা তোয়ালে দিয়ে মাথা দেহটা মুছে আপনারা বেডরুমে চলে আসবেন। তারপরে কিন্তু গায়ে কোনো জল দেবেন না। আপনারা করে দেখুন না, এক সপ্তাহ আমি টাইম দিচ্ছি, এক সপ্তাহ, ওয়ান উইক, দেখবেন আপনারা আপনাদের মধ্যে পরিবর্তন বুঝতে পারবেন। দেখবেন ঘুমটা ভালো হবে, শরীরের মধ্যে যে একটা জ্বালা পোড়া, ঠিক আছে, শরীরের মধ্যে সেই এনার্জিটা পাচ্ছেন না, হ্যাঁ, কোনো কাজ করতে গেলে বেশি হাঁপিয়ে যাচ্ছেন, বুক ধরপড় করছে, দেখবেন শরীরের মধ্যে একটা শান্তি পাবেন, একটা এনার্জি পাবেন। আর যাদের রাতের ঘুমের একটু সমস্যা, দেখবেন আপনাদের এই সময় একটু ঘুমেরও সমস্যা তৈরি হয়েছে। আপনারা যখন ঘুমাবেন বালিশের নিচে একটা পাতিলেবু রেখে ঘুমাবেন। ওই লেবুটিকে এক সপ্তাহ ব্যবহার করবেন, তারপরে এই লেবুটাকে চেঞ্জ করে আবার আরেকটি লেবু ওই রাতে যখন ঘুমাবেন বালিশের নিচেই রেখে ঘুমান। তারপরে সকালবেলা যখন ঘুম থেকে উঠে যাবেন তখন লেবুটিকে একটা ভালো জায়গায় রেখে দেবেন। আবার রাতে ঘুমানোর সময় আবার বালিশের নিচে রেখে দিয়ে আপনারা ঘুমান না। দেখুন না, আমার এই টিপসটা করে দেখুন। এটার জন্য তো কোনো টাকা লাগছে না, পয়সা লাগছে না। আপনারা দেখবেন এইটা যদি করতে পারেন তাহলে দেখবেন টেন পার্সেন্ট রিলিফ পাবেন। এটা তো টুটকা। তো যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। তো February মাসটা আপনাদের ভালো মন্দ দুটোই থাকছে। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের দেখবেন বছরের মধ্যভাগের পর থেকে আপনাদের সাকসেস, সাফল্যতা অনেকটাই বৃদ্ধি পাবে। আপনারা এই বছর নিজেদেরকে নতুন করে সাজিয়ে নিতে পারবেন, লাইফে সুন্দর একটা স্টেবিলিটি পাবেন, নিজেদেরকে একটা সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কিন্তু সেটা হবে বছরের মধ্যভাগের পর থেকে। তা যাই হোক, আপনারা টেনশন করবেন না। মানুষের জীবনটাই হচ্ছে দুঃখ কষ্ট নিয়ে। দেখুন, সুখ আর দুঃখ এগুলো সবই ক্ষণস্থায়ী, কালের গতিতে আসবে, জীবন চক্রে আবার সেগুলো চলেও যাবে। ঠিক আছে, আপনারা টেনশন করবেন না, আপনারা ঘুরে দাঁড়াতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। দেবগুরু বৃহস্পতি আপনাদের কৃপা করবে, আপনাদের পাশে থাকবে। ঠিক আছে, তা যাই হোক, আজ আসি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে আবার চলে আসব। নমস্কার, জয় মা তারা।